নমস্কার বন্ধুরা, Munmun Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। এখন প্রচণ্ড গরম, তার জন্য গরমের জন্য আমি একটা আদর্শ রেসিপি শেয়ার করছি। এই গরমে বেশি তেল মশলাযুক্ত কোনো খাবার দাবার না খেয়ে এইভাবে জলবড়া দিয়ে দুর্দান্ত স্বাদের সবজি দিয়ে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। গরমের জন্য একদম পারফেক্ট এবং আদর্শ একটা রেসিপি। বাড়িতে সকলের জন্য, বাচ্চা বড় সকলের জন্য কিন্তু খুবই এবং উপকারী একটি রেসিপি। এটা বয়স্কদের জন্য, ছোট বাচ্চাদের জন্য কিন্তু একদম উপকারী। আর ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কিছু সবজি। আর সবজির মধ্যে দেখুন এখানে রয়েছে বেগুন, পেঁপে, আর এখানে নিয়ে নিয়েছি কুঁদরি আর আলু, আর নিয়ে নিয়েছি পটল, আর এখানে দেখুন কাঁচা কলা আধখানা। তো এই সমস্ত সবজিগুলোকে কিন্তু লম্বা লম্বা করে কেটেছি, কেটে ধুয়ে রেখেছি। তো সবজিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখানে যদি চান আরও অন্য কোনো সবজিও অ্যাড করতে পারেন। আর এখানে দেখুন আমি কিছু লাউ শাককে দেখুন এইভাবে একদম কুচো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে দেখুন লাউ ডাঁটা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে এই রেসিপিটা করার জন্য কিছু মশলা নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু আদা, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। ঝালের জন্য আমি দিয়ে দিয়েছি দুটো পরিমাণ কাঁচা লঙ্কা। তো ঝালটা আপনারা অবশ্যই নিজেদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর এর মধ্যে দেখুন সামান্য অল্প পরিমাণ একটু জল দিয়ে মিক্সির ঢাকনাটা লাগিয়ে দিলাম। দিয়ে একটা সুন্দর আদা কাঁচা লঙ্কার পেস্ট আমি বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন এতটাই গরম, এই গরমে কিন্তু এভাবে হালকা পাতলা কিন্তু রেসিপি সঙ্গে জল বড়া দিয়ে যে এই রেসিপিটা বানিয়েছি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। প্রথমেই দেখুন গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। তো তেলটা আমি এখানে কমই ব্যবহার করব, হলুদ তেল, যেহেতু আমি গরমের জন্য একটা রেসিপি করছি, তো সঙ্গে জল বড়া দিয়ে। তো অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করুন। প্রথমে দেখুন কেটে রাখা যে আলুগুলো ছিল সেই আলুগুলোকে আগে ভালো করে একটু তেলে ভেজে নিচ্ছি, কারণ আলুটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে। সবজিটা সিদ্ধ হয়ে গেলে আলুটা একটু কিন্তু সেদ্ধ হতে সময় লাগে। তার দেখুন আলুটা ভাজার জন্য প্রথমে আমি একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য অল্প পরিমাণ একদম এক চিমটি, দেখতেই পাচ্ছেন একটু হলুদ দিয়ে দিলাম। ব্যাস এইটুকুই কিন্তু আমি হলুদ এই রেসিপিটাতে ব্যবহার করব, এর থেকে কিন্তু বেশি আমি হলুদ কিন্তু দেব না। হলুদটা দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার কেটে রাখা সমস্ত সবজিগুলো কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেব, যতক্ষণ না সবজির একটা কাঁচা গন্ধ চলে যায়। আর আমি এখানে পছন্দ মতো আমার পছন্দ মতো সবজি দিয়েছি, আর আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। বাড়িতে যা যা সবজি আছে দিয়ে জল বড়া দিয়ে এইভাবে একটু রেসিপিটা বানিয়ে দেখবেন। এটাকে আমি ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু সবজিটাকে একটু কষিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু সবজিটা যেমন সেদ্ধ হয়ে যাবে আর সবজির মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যাবে।
আর দেখুন এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু বারবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিলে কিন্তু এখানে নাইনটি ফাইভ পারসেন্ট কিন্তু সবজিটা এখানেই কুক হয়ে যাবে, এভাবে যদি ঢাকনা দিয়ে আমি রেসিপিটা তৈরি করি। তো দেখুন নাড়িয়ে চাড়িয়ে আমি সবজিটা ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু সবজিটা ভাজা হয়ে যেতে কেটে রাখা যে লাউ শাক আর ডাঁটা ছিল সেইটা লাউ শাক আর ডাঁটাটা কিন্তু এবারে দিয়ে দিলাম। আর লাউ শাক ডাঁটাটা দেওয়ার পর আবারও নাড়িয়ে চাড়িয়ে কিন্তু একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর লাউ শাকের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাওয়া পর্যন্ত কিন্তু একটু ভেজে নেব। আর বেশি কিন্তু লাউ শাক ভাজার দরকার নেই, লাউ শাক এমনিতেই নরম, এটা একটু নাড়াচাড়া করলেই কিন্তু ভালো করে কিন্তু নরম হয়ে যাবে। আর এটাকে একটু ঢাকনা দিয়ে দিলাম, তাহলে কিন্তু আর একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর নরম হয়ে যাবে। তাহলে বেশি কিন্তু আর এটাকে জল দিয়ে ফোটানোর দরকার হবে না। এই পর্যায়ে দেখুন নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর লাউ পাতাগুলো দেখছেন নরম বলে কিন্তু এখানে একেবারেই জোরে কমে যেয়ে একদম অল্প হয়ে গিয়েছে। সবজিটাকে কিন্তু ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবেন বন্ধুরা, তাহলে কিন্তু সবজির একটা কাঁচা গন্ধ চলে গেলে রেসিপিটা খেতে কিন্তু ভালো লাগবে। একদম সামান্য মশলা, শুধুমাত্র আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে কিন্তু আমি রেসিপিটা করব, অন্য কোনো কিন্তু বেশি গুঁড়ো মশলা অ্যাড করব না। শুধুমাত্র হাফ চামচ আমি একটু ধনে গুঁড়ো দিলাম, আর বেটে রাখা যে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা সেটা আমি দিয়ে দিলাম। এবারে ধনে গুঁড়ো আর আদা কাঁচা লঙ্কার বাটা পেস্টটা দিয়ে কিন্তু ভালো করে আবার সবজির সঙ্গে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে কষিয়ে নেব, কারণ আদার একটা কাঁচা গন্ধ থাকে বন্ধুরা, এটা আপনারা সবাই জানেন। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রথমে আমি একটু আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, কিন্তু এখানে আরেকটু লাগবে, তার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর লবণটা দিয়ে কিন্তু আবারও নাড়িয়ে চাড়িয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, তাহলে লবণটা সবজির মধ্যেও প্রবেশ করবে আর রেসিপিটা খেতেও কিন্তু ভালো লাগবে। আর এই পর্যায়ে দেখুন আদাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, তাহলে আদার মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে গিয়েছে। আর এখানে দেখুন আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম, আর জলটা দিয়ে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে এটা কিন্তু আমি একটু ফুটিয়ে নেব, তাহলে সবজিটাও ভালো করে সেদ্ধও হয়ে যাবে কিন্তু। আর এই পর্যায়ে দেখুন আর ফুট আসতে শুরু করেই দিয়েছে, যেহেতু আমি ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু তৈরি করেছি, এটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তার জন্য আরেকটু দেখুন পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে আমি এটা কুক করে নেব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। এখানে দেখুন যে সবজিগুলো পেঁপে আলু যেগুলো রয়েছিল সেগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন পেঁপেটা একদম সুন্দর নরম হয়ে গিয়েছে। আরেকটা আমি পেঁপে দেখুন আমি তুলে দেখিয়ে দিচ্ছি, সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর সবজিগুলো কিন্তু মোটামুটি এখন সেদ্ধ হয়ে গিয়েছে। তো গ্যাসের ফ্লেমটা এখন আমি বন্ধ করে দিয়ে এখানে দেখুন আমি একটু মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম রাত থেকে, সামান্য অল্প পরিমাণ মটর ডাল। আর এই মটর ডালটাকে আমি কিন্তু মিক্সিতে এবার ভালো করে একটু পেস্ট করে নেব।
সমস্ত মটর ডালটাই কিন্তু আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এক জল বড়া তৈরি করব, যেহেতু এখানে কিন্তু অনেকে মুগ ডালেরও করে, তো আমি এখানে মটর ডাল দিয়ে কিন্তু জল বড়াগুলো বানিয়ে নেব। আর এখানে দেখুন ঝালের জন্য দিয়ে দিচ্ছি কিন্তু দুটো পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু একদম জল দেব না, শুকনোই কিন্তু এটাকে পেস্ট করে বেটে নেব। আপনারা চাইলে অবশ্যই শিল নোড়াতে বেটে নিতে পারেন। আর দেখুন পেস্টটা কত সুন্দর মিহি হয়েছে, দেখে আপনারা বুঝতেই পারছেন। এইভাবে কিন্তু ডালগুলো ডালটাকে বেটে নেব একদম শুকনো করে। আর এখানে দেখুন একটা বাটির মধ্যে কিন্তু আমি ডাল বাটাটা নিয়ে নিয়েছি। আর এই ডাল বাটার মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে কিন্তু এবারে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে বন্ধুরা। সমস্ত ডাল বাটাটার মধ্যে কিন্তু এভাবে ভালো করে লবণটা মিশিয়ে নিচ্ছি, নাহলে কিন্তু লবণটা এক জায়গায় দানা বেঁধে থেকে যেতে পারে, তার জন্য খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন এভাবে কিন্তু যে সবজিটা আমি ফুটছিল সেই জলের মধ্যে দেখুন খুবভাবে ছোট্ট ছোট্ট করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে এই জ বড়াগুলো দেবেন, নাহলে কিন্তু ফুটতে থাকলে কিন্তু বড়াগুলো ভেঙে যেতে পারে। একদম লো ফ্লেমে দেখুন একটু দূরে দূরে কিন্তু বড়াগুলো দেবেন, তাহলে একটার গায়ে একটা লাগাবেন লাগবে না। আর বেশি গিজগিজিয়ে কিন্তু বড়া দেওয়ার কিন্তু দরকার নেই, মোটামুটি একটু ফাঁকা ফাঁকা রেখে বড়াগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি, দেখে আপনারা বুঝতেই পারছেন। এইভাবে কিন্তু এবার লো ফ্লেমেই কিন্তু এটাকে ফুটতে দেবো। এখন একদম এটাকে নাড়াচাড়া করা যাবে না, আর নাড়াচাড়া করলেই এই বড়াগুলো ভেঙে যাবে। মিনিট পাঁচেক মতো এই বড়াটাকে এইভাবেই লো ফ্লেমে ফুটিয়ে নেব, তাহলে বড়াগুলো একটু শক্ত হয়ে যাবে। আর শক্ত হয়ে গেলে তখন আমি এগুলোকে এবার আস্তে আস্তে কিন্তু উল্টে নেব। ওপরের অংশটাকে উল্টিয়ে দেব। উল্টিয়ে দিলে কিন্তু বড়াগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে। আর এটা এই কাজটা কিন্তু খুব সাবধানে আর ধীরে সুস্থে করতে হবে, নাহলে কিন্তু এই জল বড়াগুলো ভেঙে যেতে পারে। আর খুব সাবধানেই দেখুন অপর সাইডটা উল্টে নেব, দিয়ে বড়াগুলো খুব ভালো করে আরেকটু কুক করে নেব, তাহলে বড়াগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি কিভাবে সাবধানে অপর সাইডগুলো উল্টে দিচ্ছি। প্রত্যেকটা বড়াই কিন্তু আমি অন্য সাইডে উল্টে দেব, দিয়ে ভালো করে আরেকটু ফুটিয়ে নেব। নিচের অংশটা কিন্তু সেদ্ধ হয়ে শক্ত হয়েছে, কিন্তু ওপরটা এখনও একটু শক্ত সেদ্ধ হতে বাকি রয়েছে, তাই জন্য একটু অপর সাইডটা উল্টে দিচ্ছি। এইভাবে জল বড়া দিয়ে এইভাবে গরমের আদর্শ রেসিপিটা একবার হলেও বাড়িতে বানানোর অনুরোধ রইল। বাড়িতে বয়স্ক বা ছোটো বাচ্চারা যদি থাকে তাহলে এই রেসিপিটা তাদের জন্য খুবই উপকার। এখন যেহেতু খুব গরম, প্রচণ্ড বেশি তেল মশলাযুক্ত খাবার না খেয়ে এইভাবে কিন্তু হালকা পাতলা রেসিপি খাওয়াই কিন্তু শরীরের পক্ষে খুবই জরুরি।
দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত বড়াগুলোই কিন্তু খুব সাবধানে অপর সাইডে উল্টে নিলাম। উল্টে নিয়ে কিন্তু আরও দু থেকে তিন মিনিট কিন্তু এটাকে কুক করে নেব। তাহলে দেখবেন বড়াগুলো শক্ত হয়ে যাবে, তখন কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকবে না। তো কার কার আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই পর্যায়ে দেখুন সমস্ত কিন্তু বড়াগুলোকে কিন্তু আমি উল্টে পাল্টে নিচ্ছি। আর এইটা কিন্তু খুবই পুরানো দিনের একটা রেসিপি, মা ঠাকুমারা কিন্তু এইভাবেই জলবড়া দিয়ে কিন্তু রেসিপি তৈরি করতেন। আমি এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি আর সেই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখুন এইভাবে কিন্তু আরও পাঁচ মিনিট আমি উল্টানোর পর কুক করে নিয়েছি। এবার এটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর রেখে দিয়ে এটা এই সেই একই কড়াইয়ের মধ্যে দেখুন আমি দিয়ে দিচ্ছি আবার কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব দু চামচ মতো পাঁচ ফোড়ন, আর দিয়ে দেব একটা গোটা শুকনো লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দেবো কিছু তেজপাতা, দু থেকে তিনটে মতো তেজপাতা। দেওয়ার পরে ফোড়নটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নের একটা কিন্তু মিষ্টি গন্ধ আসবে, পাঁচ ফোড়ন ভাজা হলে কিন্তু একটা সুন্দর গন্ধ ভেসে আসে। ততক্ষণ পর্যন্ত কিন্তু ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে বন্ধুরা দেখছেন এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর গন্ধটাও কত সুন্দর আসবে ফোড়নের। এবারে যে আমি তরকারিটা আলাদা সাইডে একটা পাত্রে ঢেলে রেখেছিলাম, সমস্ত তরকারিটাই কিন্তু এবার ছোঁক লাগিয়ে দিলাম, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। এবারে সমস্ত তরকারিটা ওই কড়াইয়ের মধ্যে ঢেলে কিন্তু খুব ভালো করে আর একটু কুক করে নেব। আর দেখুন এই জল বড়াগুলো কিন্তু আর বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তার জন্য না নাড়াচাড়া করার দরকার নেই, একটু কম ফ্লেমে হাত দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে একটু ফুটিয়ে নেবেন। আর একটু দেখুন একটু উপর থেকে চিনি ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর চিনিটা দেওয়ার পর এভাবে হালকা হাতে কিন্তু একটু খুন্তিটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে চিনিটা মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে কিন্তু পাঁচ মিনিট মতো একটু ফুটিয়ে নিতে হবে। আর পাঁচ মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দেবো যে রেসিপিটা কীরকম হয়েছে। আমি এখানে কিন্তু একদম গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, কারণ যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত রেসিপিটা করেছি। তো দেখুন এখানে গ্যাসের ফ্লেমটা টোটালি বন্ধ করে দিয়েছি। আমার কিন্তু গরমের আদর্শ রেসিপি একেবারে রেডি। আর এটাকে দেখুন একটা পাত্রে সার্ভ করেছি, কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করার অনুরোধ রইল। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট রেসিপির সঙ্গে। তো আজকের মতো টাটা, বাই বাই।